দু হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার সঙ্গে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। এই ম্যাচে ড্র করায় ডি গ্রুপের দ্বিতীয় দল হিসেবে কোয়ার্টার ফাইনালে উঠেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটিতে ব্রাজিল এক এক গোলে ড্র করায় কোয়ার্টার ফাইনালে তাদেরকে দাঁড় করিয়েছে উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষের সামনে। অথচ referee র ভুলে ন্যায্য পেনাল্টি পায়নি ব্রাজিল, যে পেনাল্টি পেলে হয়তো ম্যাচের ফলাফল ভিন্ন কিছু হতে পারত। এদিকে ব্রাজিলের সঙ্গে মাঠে করা referee র অন্যায় নিয়ে ম্যাচ শেষে ভুল স্বীকার করেছেন দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা তথা কোপা আমেরিকার আয়োজক কনমেবল। আজ বৃহস্পতিবার চার জুলাই ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের তখন বিয়াল্লিশতম মিনিটের খেলা চলছিল। বল নিয়ে ডিবক্সের ভেতরে ঢুকে যান ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। তাকে ফাউল করে ফেলে দেন কলম্বিয়ার ড্যানিয়েল মুনোজ। সেই ফাউলটিতে পেনাল্টি হয়েছিল কিনা তা নিশ্চিত হওয়ার জন্য দুই মিনিট সময় ধরে দেখেন referee. পরবর্তীতে পেনাল্টির আবেদন নাকচ করে দেন সেই referee. সিদ্ধান্তটা মূলত এসেছে V A R referee Argentine referee Mauro বিগলিয়ানোর কাছ থেকে। অবাক করার মতো বিষয় হলো, তখনও ব্রাজিল এক শূন্য ব্যবধানে এগিয়েছিল। এরপর সুযোগ পেলে সেলেসাওরা এগিয়ে যেতে পারত দুই শূন্য গোলে, কিন্তু referee র ভুলে সেটা আর হয়নি। শেষ পর্যন্ত প্রথমার্ধের শেষ অংশে গোল হজম করেছে ব্রাজিল। ম্যাচের পর এক ভিডিও বার্তায় কনমেবল জানিয়েছে, ভিনিকে ফেলে দেওয়ার আগে মুনোজ বল স্পর্শ করেনি। referee বিষয়টি সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারেনি, যদিও তিনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখেছেন। এটা ভুল হয়ে গেল।
এদিকে।
পেনাল্টির সুযোগ হাতছাড়া হওয়ার পাশাপাশি হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনালে মাঠের বাহিরে থাকতে হবে ভিনিসিয়াস জুনিয়রকে।